হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ভূমি হাসান, ভূমি পিজন ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এসেছি গাজীপুর সাফারি পার্কের অ্যানিমালস মিউজিয়ামে ঘুরতে। আপনারা আমার আশেপাশে যে পশু পাখি দেখতে পাচ্ছেন এগুলো সব মূলত মেডিসিনের মাধ্যমে প্রিজার্ভ করা, যার কারণে এদের শরীরের মাংস শুকিয়ে গেছে কিন্তু পচে যায়নি, আর এদের শরীরের লোমগুলো নষ্ট হয়নি মেডিসিনের কারণে। এখানে বিভিন্ন পশু পাখির পাশাপাশি কিছু বড় বড় প্রাণীর হাড়ও ছিল। এদের হাড়গুলো দেখলে আসলে অনুমান করা যায় প্রাণীগুলো কত বিশাল ছিল। এই মিউজিয়ামের মূলত দুইটা অংশ, একটা শুকনোভাবে প্রিজার্ভ করা এবং অন্যটা লিকুইডের মাধ্যমে। এখানে লিকুইডের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন white lion baby, lion, royal Bengal টাইগারের বাচ্চা, এরকম আরও অনেক প্রাণীর বাচ্চা লিকুইডের ভিতরে সংরক্ষণ করা হয়েছে। এছাড়া এখানে কিছু কচ্ছপের সংরক্ষণ করা হয়েছে, কচ্ছপ সংরক্ষণ করা হয়েছে এবং এখানে তিনটি ইমো ইমো পাখির ডিম ছিল, যা সত্যি অনেক বড় ছিল দেখতে। আমি কখনো দেখিনি, বা ইমো পাখি দেখতে কেমন তাও আমি কোনোদিন দেখি নাই বা জানতামও না। তো এখানে বিভিন্ন প্রজাতির মাছও সংরক্ষণ করা হয়েছে। কিছু মাছ সত্যি অনেক বিশাল ছিল। আমি আসলে অনেকগুলো মাছ চিনি, কিন্তু নাম কোনটার কি নাম আসলে আমি সত্যি জানি না। তো সর্বোপরি আমি যেহেতু অ্যানিমালস লাভার, সেহেতু এইসব দেখতে আমার বরাবরই ভালো লাগে। আর আপনারা যারা আমার মতো অ্যানিমালস লাভার, তারা চাইলে এই এক্সপিরিয়েন্স নিতে পারেন। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন সবাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।